আল্লাহর নবী একজন সাহাবীর জানাজায় রওনা হয়। কিছু দূর যাওয়ার পরে তাকায়া দেখলো সাহাবীর জন্য কবর খনন করা হচ্ছে। এখনো পর্যন্ত কবর খনন করা হয় নাই। একেবারে কবরের কাছাকাছি গেল। আল্লাহর হাবিব একটা খেজুর গাছের কিনারায় বসে পড়ল। বসার পরে নবীজি এবার তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আছে, চিন্তাযুক্ত অবস্থায় আছে। হাতে একটা ছোট্ট লাঠি, লাঠি দিয়া জমিনে এরকম দাগ দিচ্ছে। যেই লোকটা চিন্তাগ্রস্ত থাকে দেখবেন সে মাটির উপরে বসলেও হাত দিয়ে কিছু একটা লাড়াচাড়া করে, হয় কি হয় না? হাত দিয়ে লাড়তেছে। সাহাবায়ে কেরাম বলেন, আমরা আল্লাহর নবীর চতুর্দিকে বসে আছি, এমন ভাবে বসে আছি মনে হচ্ছে আমাদের মাথার উপরে পাখিরা বসে পড়েছে। আল্লাহু আকবার। এদিকে সাহাবীর কবর খনন করা হয়, আল্লাহর নবী চিন্তাযুক্ত অবস্থায় কবরের পাশে বসে আছে। কিছুক্ষণ পর আল্লাহর নবী বলল, মুআজ ইবনে জাবাল, তৈয়ার হয়ে যাও, কবরের আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহর নবীর চেহারা মলিন হয়ে গেছে, আর তিনি স্পষ্ট ভাষায় বলল, কবরের আযাব বড় কঠিন। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের বাগান, কবর কারোর জন্য জাহান্নামের গর্ত। আল্লাহর নবী বলেন, তোমরা যেইভাবে কবরের আযাব সম্পর্কে কোরআন হাদিস পড়ে জেনেছ, এটা যদি কোনো পশু পাখি জানতো তাকে জবাই করে তোমরা খেতে পারতা না, কারণ তার শরীরে গোশত থাকতো না। যেই কবরে আযাব হয়, শাস্তি হয়, ওই কবরের আযাব সম্পর্কে মানুষ জানে না, কিন্তু পশু পাখিরা কবরের শাস্তির আওয়াজ শুনতে পায়, কিন্তু তারা আগাম জানে না যে কবরে আযাব হবে, কবরে শাস্তি হবে। আল্লাহ কোরআন হাদিসের মাধ্যমে মানুষকে জানিয়ে দিয়েছে। এবার আল্লাহর রসুল আঙ্গুলের মাথা দিয়া মাটি টানে আর বলে, একজন নেককার মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায়, যখন তিনি মৃত্যুর বিছানায় পড়ে যায়, তখন তাকে স্বাগতম জানাইবার জন্য লক্ষ লক্ষ ফেরেশতারা তাকে রুহু নেওয়ার জন্য চতুর্দিকে দাঁড়িয়ে যায়। আসমান থেকে একদল ফেরেশতারা জমিনে অবতরণ করে। এরপরে তার রুহুটা বের করার আগে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে নেককার আত্মা, নামাজি আত্মা, দিনদার আত্মা, ভদ্র মানুষের আত্মা, বের হয়ে যাও। আল্লাহু আকবার। দুনিয়ায় তুমি অশান্তির মধ্যে জীবন কাটাইছো, তুমি এখন আরামে থাকবা, বের হও। আল্লাহ তার অন্তর্দৃষ্টি চোখ শক্তি খুলে দেয়, সে দেখতে পায় অসংখ্য ফেরেশতারা তার রুহু নেওয়ার জন্য চলে আসছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যখন আপনার মৃত্যু হবে তার আগ মুহূর্তে আপনি টের পাবেন, ফেরেশতারা কানে কানে বলবে লা খাউফুন, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুনা ফিল আখিরাহ, টেনশন নাই। ফজরের আজান হওয়ার সাথে সাথে তো তুমি নামাজের জন্য দৌড় মারছো, আসরের টাইমে তুমি নামাজের জন্য আমার ঘরে গিয়া সেজদায় লুটিয়ে পড়েছ। আজ তোমার কোনো টেনশন নাই। দুনিয়ায় যেই পরিমাণ শান্তিতে ছিলা তার চেয়ে বেশি আরামে থাকবা তোমার রবের দরবারে। বের হও। এবার তার আত্মা যখন বের করবে, আল্লাহর নবী বলেন একটা মানুষের পায়ের ভিতরে যদি কাঁটা দিয়ে আঘাত করা হয়, যেই পরিমাণ কষ্ট পায় তার চেয়ে কম কষ্ট দিয়া মুমিনের আত্মা বের করা হয়। আত্মাটাকে বের করার পরে অসংখ্য ফেরেশতারা জান্নাতি খুশবু লাগানো একটা রেশমি কাপড়ের ভিতরে তার রুহুটা নিয়ে নেয়। এরপরে তারা ডাইরেক্ট প্রথম আসমানে চলে যায়। ফাতাহনা আলাইহি ফুতিয়াত আলাইহিম, প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতাকে বলা হয় গেট খুলে দাও। গেটম্যান বলে কাকে নিয়ে আসছো? বলে নেককারের রুহু নিয়ে আসছি। প্রত্যেক আসমানের দুইটা দরওয়াজা আছে, একটা দরওয়াজা দিয়া বান্দার দোয়া উপরে যায়, আর একটা দরওয়াজা দিয়া আসমান থেকে বান্দার জন্য রেজেক জমিনে বর্ষণ হয়। আরো জোরে সুবহানাল্লাহ। হাদিসে আসছে প্রত্যেক দরওয়াজার দুইটা তালা আছে। কয়টা তালা? এই তালার চাবি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। এই তালার হলো চাবি বিসমিল্লাহ। এবার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আসমান ভেদ করে যখন আল্লাহর দরবারে তার রুহুটা পেশ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার রুহুটাকে ইল্লিনে রেখে দাও, ভালো একটা জায়গায় রেখে দাও।
ওখানে রেখে দেওয়ার পরে আবার ওখান থেকে রুহুটাকে নিয়ে তার দেহের ভিতরে দাও। যখন একটা মৃত ব্যক্তিকে লাশ কবরে শোয়া দেওয়া হয়, লাশ কবরে রাখার পরে পায়ের বান মাথার বান যখন খুলে দেওয়া হয়, ওই সময় ওই রুহুটাকে আবার তার ভিতরে ঢুকায় দেওয়া হয়। রুহু যখন ভিতরে দেয়, যদি সে নেককার হয়, পরিষ্কার হয়, রুহু ভিতরে আসার সাথে সাথে তখন সে দেখতে পায় সুন্দর চেহারা বিশিষ্ট দুইজন ফেরেশতা তার ডানে বামে বসে আছে। তাকে প্রশ্ন করবে, উঠো তুমি একটু প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের জবাব দিয়ে এরপরে তুমি আরামে ঘুমাও। মুমিন বান্দা দেখবে সূর্য লাল হয়ে গেছে, তার মানে মাগরিবের রক্ত একেবারে চলে যাচ্ছে। তখন মুমিন বলবে, উজুর পানি দাও, আসরের নামাজের রক্ত একেবারে শেষের দিকে। কারণ তার তো নামাজের টেনশন দুনিয়াতে ছিল। মানুষ তো অভ্যাসের দাস, শরীরের নাম মহাশয়, যা দেয় তাই সয়। কথা কন না কেন? শরীরের নাম মহাশয়, যা দেয় তাই সয়। আপনারা যদি বলা হয় প্রতিদিন তিন বেলা রুটি খাওয়া লাগবে বাধ্যতামূলক, আপনি খাইবেন, আপনার দাদাও খাইবে। কথা কন না কেন? তা শরীরের নাম মহাশয়, যা দেয় তাই সয়। মানুষ অভ্যাসের দাস। মানুষ প্রতিনিয়ত যেগুলো করে ওগুলো ঘুমের ভিতরেও প্রকাশ পায়, ওগুলো স্বপ্নে দেখে। তো যেই লোকটা প্রতিদিন নামাজ পড়তো, সে মৃত্যুর পরেও কবরে গিয়ে বলবে, নামাজের টাইম হয়েছে, আমাকে উজুর পানি দাও। হাদিসে আসছে যে আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাহ, যে ব্যক্তি এশা এবং ফজরের নামাজ মসজিদে গিয়ে আদায় করবে, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন নিজ হাতে তাকে জান্নাতের দস্তারখানায় মেহমানদারি করাবে। কিন্তু ফজরের নামাজ, এশারের নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে। এবার ওই দুই ফেরেশতার একজনে বলবে, বলো তোমার রবের নাম কি? প্রশ্ন করবে, মান রব্বুকা, বলো তোমার রবের নাম কি? সে এবার বলবে, রব্বি আল্লাহ, আমার রব একজন, তিনি হলেন কে? যেই জিনিসের প্র্যাকটিস নাই ওই জিনিস হঠাৎ পারা যায় না। পারা যায়? যেমন যেই লোক কোনোদিন বল খেলায় নাই, তারা যদি বলা হয় ভাই আপনি খেলাইবেন, বল খেলাইবেন, আপনি হাতে ব্যাট নিবেন, আর বাংলাদেশের ভালো একজন বলারের নাম বলেন তো, ক্রিকেট খেলে যে ভালো একজন বোলিং করে নাম বলেন, তাসকিন। যাক বলছেন তো একজনের নাম। তাসকিন রে বলা হয় যে ভাই আপনি বল করবেন, আর আপনি কোনোদিন ছয় চার মারতে পারেন না। আপনারা যদি বলা হয় ঠিক মতো বল ফিরাইয়েন, আপনার তো হুশই থাকবে না।
ওই বল যখন হাত ঘুরাইবে তখনই কইবে ওরে সুবহানাল্লাহ, এটা কি আইতেছে। আপনি ব্যাট থুইয়া হয় দৌড় মারবেন, না হয় হইয়া পড়বেন। কারণ আপনি চিন্তা করবেন ওই বল যদি জাগা মতো পড়ে তো আউযুবিল্লাহ করার টাইম নেই, এর আগে আজরাইলের লাগে দেখা হয়ে যাবে। কথা কন না কা? প্র্যাকটিস নাই। এবার যদি তাসকিনকে বলা হয় ভালো করে বল কইরো, যে ব্যক্তি ভালো ব্যাটিং করতে পারে, ভালো একজন ব্যাটিং এর নাম বলেন তো, এই যুবকরা কও, ভালো একজন ব্যাটিং বাংলাদেশে কে করে? ধরেন তামিম। এরে যদি বলা হয় পারবেন আপনি? আরে কন কি পারুম না মানে, আমি তো ঘুমের ভিতরেও ফিরাই। প্র্যাকটিস আছে, এটা হাসার কথা না, বাস্তব কথা। প্র্যাকটিস যদি থাকে তো সে ওই লাইনে পারে। এবার যদি আমি বলি এমপি সাহেব মাশরাফি সাহেব সারা জীবন তো ছয় চার মারছেন, আপনি আগামী জুমাটা ঢাকায় গুলশান আজাদ মসজিদে পড়াবেন। হুজুর মুইও পারবো না, মোর আব্বাইও পারবে না। কথা কন না কেন? বলেন কি নাই? প্র্যাকটিস নাই। বলেন কি নাই? প্র্যাকটিস নাই।